তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত অলরেডি সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে জুন মাসের সাত তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের লোকসভা নির্বাচন সমাপ্তির পর থেকে আপার প্রাইমারি নিয়ে একাধিক আনঅফিসিয়াল সূত্র মারফত বিভিন্ন ইনফরমেশন কিন্তু উঠে আসা নতুন করে শুরু হয়েছে। এরই পাশাপাশি আপনারা সকলেই জানেন এই চলতি জুন মাসের একদম শেষ মুহূর্তের দিকে আপনাদের কিন্তু আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের একটা হিয়ারিং ডেটও রয়েছে। তো আপাতত মূলত এই হিয়ারিং নিয়ে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং রিলেটেড কোনো কি সুখবর আদৌ প্রোভাইড করা হচ্ছে, তাদের পক্ষ থেকে কি বক্তব্য তুলে ধরা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, সিচুয়েশনটা অনেকেই জানার চেষ্টা করছেন। তো সেই কারণে আজকের এই গুরুত্বপূর্ণ এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। তো দেখুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন পাওয়ার আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য আর মোটামুটিভাবে দু থেকে তিনটে হিয়ারিং কিন্তু ওয়েট করার নির্দেশিকা সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে উঠে আসছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে রিসেন্টলি তাদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে এই বিষয় নিয়ে কিছু আপডেট দেওয়া হয়েছে। সরাসরি তাদের কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকেও কিছু ইনফরমেশন এই টপিকগুলোর উপরে তুলে ধরা হয়েছে, যেখান থেকে পরিষ্কার বার্তাটা উঠে আসছে যে এই মাসের মধ্যে একটা হিয়ারিং ডেট রয়েছে এবং আগামী কিন্তু এই হিয়ারিংটা কমপ্লিট হওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব যদি আরও একটা হিয়ারিংয়ের ডেট পড়ে যায় চাকরি প্রার্থীদের জন্য, তাহলে কিন্তু মোটামুটি দুটো হিয়ারিং অথবা ম্যাক্সিমাম তিনটে হিয়ারিং কিন্তু ওয়েট করতে হতে পারে সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে এটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা আপাতত নতুন করে আবারও কিছুটা হলেও অ্যাক্টিভ হয়ে উঠেছেন, তারা বিষয়টার উপর নজরদারি রাখছেন এবং তারই পাশাপাশি আমাদের কিন্তু চলতি ম্যাট কেসের হিয়ারিং ডেটও রয়েছে এই মাসের শেষের দিকে। তো সেদিকে সকলে একটু ফোকাস রেখে চলুন এবং অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকলে এখনই একবার যুক্ত হয়ে যান। আমরা নিয়মিত এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যেহেতু লোকসভা নির্বাচন কমপ্লিট হয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এবার বিভিন্ন অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সূত্র মারফত একাধিক টপিকের উপরে নতুন করে আপডেট আসার কাজ কিন্তু আবারও শুরু হতে চলেছে। তো এটা আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা একটু অ্যাক্টিভ থাকুন এবং অবশ্যই কিন্তু আগামী দু থেকে তিনটে হিয়ারিং একটু ওয়েট করুন। তো বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশনের অলরেডি কালেকশনের কাজ শুরু করা হয়েছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপরে যদি আদার্স কোনো টপিকের উপর আপডেট কালেক্ট করতে পারি, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানানো হবে। তবে আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন সেটার উপরে কিছু তথ্য কালেক্টের চেষ্টা করেছিলাম এবং মূলত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যে বক্তব্যটা দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম যে মোটামুটি দুটো হিয়ারিং কিন্তু ওয়েট করতেই হবে আর ম্যাক্সিমাম তিনটে হিয়ারিং কিন্তু লাগতে পারে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের নির্দেশিকা আসার ক্ষেত্রে। এই হচ্ছে একদম ক্লিয়ার কাট অফিসিয়াল আপডেট। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স টপিকের উপর আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারির সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।